দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে আমি একটা মানে জামাতের জন্য মানে একটা ভালো খবর মানে দিতে চলছি। সেটা হচ্ছে কি, আগামী একলা জুন অর্থাৎ আগামী এক তারিখে জামাতের যে আপিল শুনানি হয়েছিল, মানে জামাতের নিবন্ধন এবং প্রতীক ফিরে পেতে তারা যে আপিল করেছিল, সেই আপিলের শুনানি কিন্তু আগামী একই জুন দেওয়ার কথা রয়েছে। তো এই আপিলে কি হবে সেটি তো পরে জানা যাবে। তো আশা করছি এই আপিলে কিন্তু তারা সঠিক বিচার পাবে এবং নিবন্ধন এবং প্রতীক দুটোই ফিরে পাবেন। তো দর্শক, সেই খবরই জানাতে চলছে। তো পুরো খবরটি শুনবেন এবং দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খবর হচ্ছে, রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের শুনানি ইতিমধ্যে শেষ হয়েছে। এ বিষয়ে আগামী জুন রায়ের ঘোষণা করবেন আপিল বিভাগ। বুধবার চোদ্দই মে দুপুরে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ রায়ের জন্য এই দিন ধার্য করেন। আদালতে জামাতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আব্দুল সিদ্দিক। তাকে সহযোগিতা করেন barrister Imran Abdullah Siddique, advocate Mohammad Shishir Monir, barrister Najib Momen. আদালত কক্ষে জামাত নেতাদের পক্ষে দলটির ভারপ্রাপ্ত secretary general Maulana A T M Masum, সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer, advocate Moazzem Hossain Helal, নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, মোবারক হোসেন, জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার তেরোই মে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের তৃতীয় দিনের শুনানি শেষ হয়। পরে শুনানির জন্য বুধবার দিন ধার্য করেন আপিল বিভাগ। গত বারোই মার্চ রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। গত বছরের বাইশ অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে জাম জামাতের আইনি লড়ার লড়াই করার পথ খুললে খুলে যায়। আদালতে জামায়াতের পক্ষে শুনানি করেন barrister Ehsan A Siddique, advocate Mohammad Shishir Monir.
তো রিটকারী পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট অন রেকর্ড আলী আজম। গত এক সেপ্টেম্বর রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করার আবেদনের শুনানির জন্য এই দিন ধার্য করা হয়। আপিল বিভাগ চেম্বার বিচারপতির আদালত এই দিন ধার্য করেন। আদালত জামায়াতের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। এর আগে রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ খারিজ হওয়া আপিলটি পুনরুজ্জীবিত করার আবেদন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক রিট আবেদন নিষ্পত্তি করে দুই হাজার তেরো সালের এক আগস্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এরপর দুই হাজার আঠারো সালের সাত ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন ইসি। পরবর্তীতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে জামায়াত ইসলামী। তবে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানিতে জামায়াতের মূল আইনজীবী উপস্থিত না থাকায় গত বছরের নভেম্বরে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগ ডিসমিস ফর ডিফল্ট বলে আপিল খারিজের আদেশ দেন। ফলে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল থাকে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত এক আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনার সরকার। সন্ত্রাস বিরোধী আইনের আঠারোই আঠারোর এক ধারায় জামায়াত ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। তবে গত আঠাশ আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়। তো দর্শক, বুঝতে পারতেছেন এখন বর্তমানে যে সরকার রয়েছেন নিশ্চয়ই এই জামায়াত ইসলামীর যে রাজনৈতিক দল হিসেবে একজন তারা সঠিক দল ছিল, সেটি কিন্তু ফিরিয়ে দিবে আশা করছি। তো ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।